চাঁদাবাজ যেভাবে বেড়ে গিয়েছে, সন্ত্রাসীরা যেভাবে আবার মাথা চাড়া দিয়ে উঠছে, চাঁদাবাজরা যেভাবে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে, ধর্ষকরা যেভাবে আবার তাদের পূর্বের কাজে ফিরে গিয়েছে, এসব আপনারা অনতিবিলম্বে কঠোর হস্তে প্রতিহত করুন। অন্যথায় দেশের ছাত্র জনতা, যুব সমাজ আপনাদের বিরুদ্ধে মাঠে নামতে বাধ্য হবে। সংগ্রামী ফেনীবাসী, আমরা ফেনীর সকল জনগণকে আমরা বলতে চাই, যদি ফেনীর জনগণের কাছে কেউ চাঁদা দাবি করেন, যদি ফেনীতে কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চায়, যদি ফেনীতে কেউ চাঁদাবাজি, ছিনতাই এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চায়, ইসলামী যুব মজলিস তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ফেনীবাসী, আমরা আজকের এই মানববন্ধন থেকে আরেকটি কথা বলতে চাই। বিগত সময়ে আওয়ামী লীগের ছত্রছায়ায় নাস্তিক বলগাররা ইসলামের বিরুদ্ধে, আল্লাহ, আল্লাহর রাসূলের বিরুদ্ধে কটূক্তি করে থাকতো। আমরা ভেবেছিলাম এই নতুন বাংলাদেশে আল্লাহ এবং রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করার মতো কেউ দুঃসাহস দেখাবে না। কিন্তু আমরা বড় দুঃখের সাথে বলতে হয়, পরিবর্তিত এই বাংলাদেশেও বিভিন্ন সরকারি দায়িত্বরত ব্যক্তিরা islam এবং মুসলমানদের বিরুদ্ধে, আল্লাহ, আল্লাহর রাসূলের বিরুদ্ধে বক্তব্য দিয়ে আসছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, ইসলামী যুব মজলিস বাংলার লক্ষ কোটি যুবকদেরকে নিয়ে islam বিরোধী, আল্লাহ, আল্লাহর রাসূলের বিরুদ্ধে কটূক্তিকারীদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ।